আর আমি কিন্তু ছিলাম দিঘার জগন্নাথ ধামে।
গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি puri মন্দিরের পুরো সামনে, তোমরা এখানে দেখতে পাচ্ছ পাশে puri মন্দির। একদিন এসেছে video করতাম, বাট আজকে তো ভাই এবার মন্দিরটা দেখা ভালো করে না ভাই কেমন হয়েছে। আর তোমরা যদি এবার যদি দীঘায় আসো ভাই,
প্লেয়ারদের রেসপেক্ট জানানো দরকার, কারণ এত রোদ গরমের মধ্যে তারা এত মানুষজন, হাজার হাজার মানুষজনদেরকে ওরা কন্ট্রোল করে রেখেছিল। মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করেন মমতা ব্যানার্জি, দীপক অধিকারী, প্রসেনজিৎ চ্যাটার্জি, আরও কয়েকজন বিশেষ বিশেষ লোকজন ছিল। এটা কিন্তু ছিল Digha জগন্নাথ ধামের মেন গেট। সো গাইস, আজকে কিন্তু 30শে এপ্রিল আর দিনটা ছিল ঠিক বুধবার সকাল 10টা বেজে 30 মিনিট। আর আমি কিন্তু ছিলাম দিঘার জগন্নাথ ধামে। আর এই জগন্নাথ ধামে আসার একটাই কারণ গাইস, আজকে ছিল অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা। গাইস, এরপর কিন্তু আমরা একে অপরের পেছনে লাইনে দাঁড়িয়ে মন্দিরের দিকে এগোনো শুরু করলাম। এমনকি সেখানে ছিল কয়েকজন দাদা ভাইরা যারা সবাইকে এত গরমের মধ্যে জল সাপ্লাই দিচ্ছিল। সো গাইস, আমরা কিন্তু 10 মিনিটের পথ অতিক্রম করে আসার পর এইরকম একটা সিচুয়েশনে এসে দাঁড়ায়। তখন আমি সামনের দিকে তাকিয়ে দেখলাম যে আমাদেরকে আরও 1 থেকে 1.5 কিলোমিটার আবারও হাঁটতে হবে, তারপরে কিন্তু আমরা ঢুকতে পারবো একটা ক্যাম্পের ভিতরে। আর ওই ক্যাম্পের মধ্যে প্রবেশ করার জন্য এই কার্ডটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। ফাইনালি কিন্তু আমরা ক্যাম্পের ভিতরে প্রবেশ করতে পেরেছি। আর প্রবেশ করার পর আমি যখন গাইস দেখি সামনের দিকে তাকিয়ে, তখন কিন্তু কয়েকশো হাজার জন লোক ছিল আমার সামনে।
গাইস আমরা কিন্তু ভিতরে এন্ট্রি করে গেছি, ঠিক আছে? যেহেতু আমরা অফিসিয়ালি ভাবে এসেছি তার জন্য এই কার্ডটা দেওয়া হয়েছে। এই কার্ডটার জন্য যেভাবে রুলস আমরা সেইভাবে এসেছি। প্রথমে লাইন ধরে এসেছি, তারপরে এখানে এসে সিটে বসেছি।
সত্যি কথা বলতে পারছি না, লিটারেলি এত আওয়াজ হচ্ছে, কারণ এত বড় একটা গ্রাউন্ড, তার ভিতরে তোমার হচ্ছে মানে কয়েকশো এসি লাগানো আছে, ঠিক আছে? তার জন্য এত নয়েজ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যে তোমাদের সাথে আমি কোনো কথাই শেয়ার করতে পারছি না। তো গাইস যাই হোক, চলো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো তোমাদেরকে আমি কিন্তু ভয়েস ওভারে সবটাই ভালো করে গুছিয়ে গুছিয়ে বলবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা বড় হতে পারে কিন্তু তোমরা ভিডিওর মধ্যে অনেক কিছু দেখতে পাবে, ঠিক আছে? চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমরা দেখতে থাকবে, ঠিক আছে?
গাইস আমরা প্রথমে যার ভিতরে ছিলাম, যে ক্যাম্পের ভিতরে ছিলাম, সেই ক্যাম্প থেকে আমরা বের হয়ে আর একটা, আরে সেই ক্যাম্পটা বের হয়ে আমরা আর একটা ক্যাম্পের দিকে এসেছি। তো এখান থেকে দেখতে হবে, ঠিক আছে? প্রথমে যেখানে ছিলাম সেখান থেকে এলইডিতে দেখাবে, আর এখানে পুরো সামনে থেকে দেখতে পারবে, ওই জন্য আমরা সামনের দিক থেকে এসেছি। তো
গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি puri মন্দিরের পুরো সামনে, তোমরা এখানে দেখতে পাচ্ছ পাশে puri মন্দির।
তো যাই হোক চলো, এতক্ষণ কিন্তু ছিলাম আমরা ভিতরে বসেছিলাম, তো তখন সেখানে অ্যানাউন্স করলো, সেখানে শুধু আমরা video তে দেখতে পারবো। আর এখানে যদি আমরা আসি মানে ওইখানে পুরো, আর আমরা যদি এখানে এসে বাইরে দেখি, এখান থেকে ওপেনিং যে হবে, যে ফিতেটা কাটবে, এখান থেকে আমরা পুরো দেখতে পারবো সামনাসামনি থেকে। বাট এখানে এর ভিতর থেকে কিন্তু দেখা যেত না, ভিতর থেকে কিন্তু তোমাদেরকে video তে দেখতে হতো। তো গাইস যাই হোক চলো, এতদিন এসে যে video করতাম, বাট আজকে প্রথমবার এসেছি আমি ভিতরে বার। তো ভাই এবার মন্দিরটা দেখা ভালো করে। এই জায়গাটায় মমতা ব্যানার্জি বক্তব্য রাখবেন, তো ওই দিক দিয়ে উনি আসবেন। ওই জায়গাটায় ফিতে আছে, ঠিক আছে, ওই জায়গাটা ফিতে কেটে একদম এদিক দিয়ে এসে সোজা এর ভিতরেই ঢুকবে, ঠিক আছে। কারণ আপাতত আমাদেরকে ঢুকতে দিবে না, কারণ সব জায়গায় দেখতে পাবে, সব জায়গায় সিভিক গার্ড, সব জায়গায় সিভিক গার্ড দেওয়া আছে। এখন হয়তো আমাদেরকে ঢুকতে দিবে না, আমরা ঢুকবো বিকেল 4টা থেকে 5টার পরে আমরা হয়তো ভিতরে ঢুকতে পারবো। ততক্ষণ হয়তো আমরা আর থাকতে পারবো না ভিতরে, কারণ এটা যতক্ষণ আছে ততক্ষণ আমরা ভিতরে আছি। বিকেল 5টার পরে কিন্তু আর এগুলো লাগবে না, বিকেল 5টার পরে এইসব কার্ড ফার্ড লাগবে না, তখন কিন্তু তোমরা নর্মালি ঢুকতে পারবে, ঠিক আছে। তো গাইস চলো, এত কাছ থেকে দেখছি ভাই, আলাদাই একটা শান্তি পাওয়া যাচ্ছে। তো গাইস দেখো জাস্ট মন্দিরটা পুরো সেরা পুরো। সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, মানে ঘুম ভেঙেছিল 8:30টার সময়, ঠিক আছে। তো তখন এই আমাকে মেসেজ করেছিল, এই আমার বন্ধু ভাই, ঠিক আছে, আমাকে হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করেছিল, ভাই তুই মন্দিরে যাবি না? আমি বললাম টিকিট ফিকিট নেই, আমি এই জন্য আর কিছু বলিনি তখন। তারপরে এই আমাকে তখন মানে কল করে দিয়ে বললো যে তুই কি মন্দিরে যাবি? আমি বললাম আমার কাছে টিকিট আরও কিছু নেই। এ তখন আমাকে বলে যে টিকিট দিবে, ঠিক আছে, দুটো টিকিট দেওয়ার কথা ছিল, তো কিছু মানে সমস্যার জন্য আমাকে একটাই টিকিট দিয়েছে, ঠিক আছে। তো একটা টিকিট আমি এসেছি, আর এর কাছে তো নর্মালি টিকিট ছিল বলে এ এসছে। তো এরই জন্য আমার আজ ভিতরে আসা। তো এই যে দেখতে পাচ্ছ যে টিকিটটা, সরি টিকিট না, এটা একটা পাস বলে বা তোমাদের আইডেন্টি কার্ড, যাই হোক। তো তোর কেমন লাগছে বল মন্দিরে এসে আজকে?
আমার খুবই ভালো লাগছে যে আমরা গর্বিত এবং আনন্দিত এই Digha পর্যটন কেন্দ্রে মাননীয় মুখ্যমন্ত্রী এত বড় একটা শক্তিশালী সম্পদ গড়ে তুলেছেন। অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এই দীঘায় পর্যটন কেন্দ্রে এসে এত বড় সম্পদকে শক্তিশালী সম্পদ গড়ে তোলার জন্য।
জোরে বল।
উপভোগ করুক সবাই এসে এই দীঘায় জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ।
গাইস সত্যি বলতে puri মন্দির তোমরা কাছ থেকে, মানে এই Digha জগন্নাথ ধাম তোমরা যদি কাছ থেকে না দেখো না, তোমরা কিছুই বুঝতে পারবে না। মানে উড়িষ্যায় যে পুরীটা আছে তার থেকেও বেস্ট করেছে, তার থেকেও বেস্ট। হয়তো সে পুরীর মতো এর তুলনা হতে পারবে না, কিন্তু তাও অনেক ভালো করেছে, অনেক ভালো করেছে। তো তোমাদেরকে এখন যেহেতু অনেক গার্ড আছে যে আমাদেরকে পুরোটা ঘুরে দিচ্ছে না, তো এই সামান্য একটু জায়গায় আমরা আপাতত সবাই দাঁড়িয়ে আছি। এই যে ক্যাম্পটা দেখতে পাচ্ছ, এটা একটা ক্যাম্প আছে, আর ওই জায়গাটায় ওখানে একটা ক্যাম্প, ওই জায়গাটা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য দিবেন, ঠিক আছে। তো ওই দিক দিয়ে গিয়ে তো ওরা এই মন্দিরের ভিতরে একদম প্রবেশ করবে। তো ওই জন্য কিন্তু আমাদেরকে এখন ঢুকতে দিচ্ছে না। বিকেল 4:30 কিংবা 5টার দিকে কিন্তু আমরা সবাই ভিতরে ঢুকতে দেবো। তা কিন্তু ভিতরে ফোন নিয়ে যাওয়া যাবে কি নিয়ে যাওয়া যাবে না সেটা কিন্তু এখন কিছু বলতে পারছি না। তো আমরা যখন বাসে এসেছিলাম বলছিল যে ফোন রেখে দিবে, তাই না?
হ্যাঁ
তো এই শুধু বলেছিল যে ভাই, বলেছিল যে লোকটার কাছে ফোন টোন রেখেছিল, এ বললো যে দেখো আমরা video করবো, তারপরে আমাদেরকে কিন্তু ভাই মোবাইল টোবাইল ছেড়ে দিল, তারপরে কিন্তু আমি মোবাইলটা আনতে পারলাম। গাইস চলো, তো তোমাদেরকে মন্দিরের একটা অসাধারণভাবে একটা সিনেম্যাটিক শট দেওয়ার চেষ্টা করছি। তো চলো ছোট্ট একটা সিনেম্যাটিক শর্ট video দেখো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর তোমরা যদি এবার যদি দীঘায় আসো ভাই, একবার কিন্তু puri মন্দিরে একবার হলে ঘুরে যেও, নাকি বলছিস ভাই?
হ্যাঁ, একদম একদম, অবশ্যই সবাই
সবাই আসবে, ঠিক আছে? মানে এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে অনেক অল্প সময়, অনেক অল্প সময়। তো তোমাদেরকে আরও একটা জিনিস বলা হয়নি, ওই যে গেটটা দেখতে পাচ্ছ না গাইস, ওই যে গেটটা, ওই গেটটা কিন্তু এক সপ্তাহ লাগেনি তৈরি হয়েছে। তার মানে ভাবো কত তাড়াতাড়ি কাজ হয়েছে ওই মন্দিরে। এই মন্দিরের একটা অসাধারণ একটা ছোট্ট সিনেমাটিক শর্ট video দেখো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe.
तारों में चमके जिसकी दो आंखें, मैं ही तो हूँ ना। झरनों में गाऊं मैं झीलों से बोलूं, आके तू सुनना।
Guys বাইরে এত গরম, এত গরম, আমরা এক একটা করে ক্লিপ নিচ্ছি, আবার ভিতরে এসে আবার মোবাইলটাকে ঠান্ডা করে ভাই আবার কিন্তু আমরা বাইরে যাচ্ছি, ঠিক আছে? এত গরম ভাই, সিরিয়াসলি বলতে বহুত গরম। কিরকম ভাই?
খুবই গরম পড়েছে, তাই এই ভিতরে থাকার জন্য অনেক সুবিধা।
আর এর ভিতরে ভয়েসটাও ঠিকঠাক তোমরা পাবে না, তার একটাই কারণ ভাই এত এসি লাগানো আছে, শুধু নয়েজ।
গাইস আমরা কিন্তু ছিলাম ক্যাম্পের ভিতরে, আর ক্যাম্প থেকে আমরা কিন্তু বের হয়ে এখন চলে এসেছি রাস্তার পাশে। আর এখন আমাদের মধ্যে উপস্থিতি হয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই মুহূর্তে যখন আমরা বাইরে দাঁড়িয়ে video করছিলাম তখন কিন্তু আমাদের সিভিক ভলেন্টিয়াররা কোনো মতে video করতে দিচ্ছিল না, আমাদেরকে দূরে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা মতন করছিল ওরা। এবং রাস্তার পাশে এত মানুষজন ভিড় করে রেখেছে, সত্যি সিভিক ভলেন্টিয়ারদের রেসপেক্ট জানানো দরকার, কারণ এত রোদ গরমের মধ্যে তারা এত মানুষজন, হাজার হাজার মানুষজনদেরকে ওরা কন্ট্রোল করে রেখেছিল। বন্ধুরা আমরা কিন্তু বাইরের থেকে আবারও ভিতরে ফিরে আসি, আর ফিরে এসে যখন দেখি আমরা ছিলাম কিন্তু ক্যাম্পের ভিতরে। ক্যাম্পের ভিতরে এত লোক জড়ো হয়েছে যে আমরা আর ক্যাম্পের ভিতরে জায়গা না পেয়ে বাইরে খোলা রোদের মাঠে বসেছিলাম।
ফাইনালি কিন্তু আমাদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আসবে, কিন্তু তার সাথে এসে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং তোমার দেবদা, মানে সবার প্রিয় দেবদা তো এসছে। হয়তো এখন তোমাদেরকে আমি দেখাতে পারিনি কারণ এখানে এত ক্রাউড ভাই। তো ছোট্ট একটা ক্লিপ আছে, সেটা হয়তো তোমাদেরকে দেখাবো, জানি না তোমরা বুঝতে পারবে কিনা সেটা দেবদা কিনা, বাট যখন হেঁটে হেঁটে যাবে মন্দিরের ভিতরে যখন প্রবেশ করবে কিন্তু তখন তোমাদেরকে আমি দেখাবো। আর সেখানে এখন কিন্তু প্রোগ্রাম হচ্ছে, ঠিক আছে, সেই জন্য এত রোদ, আমি বললাম প্রোগ্রাম দেখে আপাতত কোনো লাভ নেই, আপাতত একটু ছাইতে বসি। যখন ওপেনিং হবে, যখন ফিতে কাটা হবে, সবাই যখন একসাথে মন্দিরের ভিতরে প্রবেশ করবে, তখন কিন্তু তোমাদের সাথে আমি ওই ভিডিওটা শেয়ার করবো।
গাইস, আমরা কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পর সামনে যখন উঠে এসে দেখি এখানে হচ্ছিল অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানটা লাস্ট ছিল, কারণ এরপরে আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফিতে কাটার জন্য মন্দিরের ভিতরে প্রবেশ করবেন এবং ফিতে কাটার পরে ভগবানেরও দর্শন করবেন, যেটা আমরা তোমাদেরকে দেখাতে পারবো না, তার কারণ আমাদের তখন ভিতরে ঢোকার কোনো অনুমতি ছিল না। আর আমাদের ভিতরে ঢোকার অনুমতি ছিল ঠিক বিকেল 5টা বা 6টার পরে, আর সেই কার্ডটা ততক্ষণ কিন্তু গাইস আমাদের কোনো ভ্যালু থাকবে না। যে কার্ডটা নিয়ে আমি ভিতরে ঢুকেছিলাম সেই কার্ডটার ভ্যালু ঠিক বিকেল 3টা থেকে 3:30 পর্যন্ত। আর গাইস, কিছুক্ষণ অপেক্ষা করার পর মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করেন মমতা ব্যানার্জি, দীপক অধিকারী, প্রসেনজিৎ চ্যাটার্জি, আরও কয়েকজন বিশেষ বিশেষ লোকজন ছিল যারা মন্দিরের ভিতরে প্রবেশ করেছিল। গাইস, এটা কিন্তু ছিল Digha জগন্নাথ ধামের মেন গেট, আর এই মেন গেটের সামনে এত পরিমাণে ভিড় হবে কল্পনা করার বাইরে। তার কারণ গাইস, মন্দিরের ভিতরে যেসব লোকেরা ছিল বিশেষ বিশেষ, যেমন মমতা ব্যানার্জি, দীপক অধিকারী, প্রসেনজিৎ চ্যাটার্জি, ওরা বেরোনোর সময় মানুষজনরা ওদের দেখার জন্য এত পরিমাণে ভিড় করে রেখেছিল, সেটা কল্পনা করার বাইরে ছিল। আর গাইস, আমিও কিন্তু ওই ভিড়ের মধ্যে উপস্থিত ছিলাম, কারণ আমি চেয়েছিলাম puri মন্দিরের সব মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরবো। গাইস, এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে দীপক অধিকারী মন্দির থেকে বেরিয়ে উনি ওনার গাড়ির দিকে এগোতে লাগলেন। এত পরিমাণে ভিড় ছিল গাইস, কল্পনা করার বাইরে ছিল। গাইস, সেই মুহূর্তে কিন্তু একটা আশ্চর্যজনক ব্যাপার হলো, বেলা যত গড়িয়ে যাচ্ছে মানুষজনের ভিড় সংখ্যা কিন্তু আরও তত বেড়ে যাচ্ছে। আর সেই মুহূর্তে কিন্তু মানুষজন কে কোন দিক দিয়ে মেন গেটের দিকে চলে যাচ্ছিলো কেউ তখন বুঝে উঠতে পারছিল না, এমনকি সিভিক ভলেন্টিয়াররা ওদের ধরে রাখতে পারছিল না। আর গাইস, এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে উপস্থিতি হয়েছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি।